তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা এখন দেখছো MEGHNAD VLOG। আজকে প্র্যাঙ্ক হতে চলেছে, prankcall। তা তোমরা দেখতে থাকো ভিডিওটি লাস্ট পর্যন্ত। তা আজকে prankcall করব কোনো মেয়ে নয়, একটা ছেলের কাছে একটা prankcall করব। প্র্যাঙ্ক কলটা হচ্ছে মানে আমার শালীর বয়ফ্রেন্ডের কাছে, মানে বিয়ে ঠিক হয়ে গিয়েছে। তা আমি এখন prankcall এটাই করব যে তুমি যার সঙ্গে প্রেম করছো তাকে আমি ভালোবাসি, তা সে তোমাকে ভালোবাসে না। তা চলো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমি এখন তাকে কল করি। তো দেখো, এখন ফোন হাতে নিয়ে নিয়েছি। ফোন নাম্বার যেহেতু টুকে নিয়েছি, আমার ফোন দিয়ে করলে পরে বুঝে ফেলবে। এখন ফোন করব এই ফোন থেকে, যেটা থেকে আগে
तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
কলটা করি, ঠিক আছে? আমি জানি না কেমন করতে পারবো, ঠিক আছে? একটা ছেলে হয়ে একটা ছেলের সঙ্গে এরকম করাটা, ঠিক আছে? তা জাস্ট মজা, ঠিক আছে? তা তোমরা দেখতে থাকো, ওকে? তা আমি এখন কল লাগিয়ে দিয়েছি, এখন দেখা যাক রিং হয় কি। হ্যাঁ, রিং হচ্ছে। তা এই ফোনটা তুলুক।
বলো।
হ্যালো সুনীল,
হ্যাঁ
বলছি ফ্রি আছো?
হ্যাঁ,
তা এখন কি করছো কি?
কাজ বাড়ি যাচ্ছি।
তা তোমার, হ্যাঁ,
বলো বলো।
তা তুমি কি বলতে চাইছো বলো? আমি তো ওকে বললাম আমি ওকে ভালোবাসি,
কি বলবো,
সুস্মিতাকে।
কি আর বলবো, কি বলবো বলো
কি বলবে মানে?
समझ रहे हो आप?
বলো
বলছি আগে দাঁড়াও না, তোমার সঙ্গে আমার পার্সোনাল কিছু কথা আছে।
বলো বলো।
তুমি দাঁড়াও না, এক জায়গায়
হ্যাঁ, দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছো। তো কি বলছো? আমরা কি, তুমি যদি মানে পারমিশন দাও তাহলে আমরা বিয়ে করতে পারি।
পারমিশন,
হ্যাঁ,
পারমিশন।
বিয়ের পারমিশন। কেননা তুমিও তো ভালোবেসেছিলে না, সেই জন্য তোমার কাছ থেকেই আগে নিতে হবে।
ও, আমি ভালোবেসেছিলাম, তার জন্য আমার কাছ থেকে পারমিশন দিবা?
অবশ্যই নেবো, কেন নেবে না? আবার তুমি যদি পারমিশন না দাও তাও আমি ওকে মানে কাল পরশু থেকে বিয়ে করবো। হ্যাঁ,
করে চলে এসব কথাবার্তা?
কী করে চলে মানে?
এসব কথাবার্তা কি করে চলে?
কী করে চলে মানে তুমি জানো না?
না,
তা আমি ওকে ভালো, শোনো শোনো, আমি ওকে ভালোবাসি আজকে 2 বছর থেকে, আমি তো ওকে ভালোবাসি, আমি ওকে ভালোবাসি, ঠিক আছে?
জানবো কি করে?
তোমাদের কতদিন রিলেশন? হয়তো খুব জোর 4-5 বছর রিলেশন হবে হয়তো, ঠিক আছে? আর আমি 2 বছর, সেই জন্যই তোমাকে মানে ফাইনালটা করে নিচ্ছি, ঠিক আছে, তোমার সঙ্গে। তা
কি ফাইনাল বলে দিচ্ছ?
তুমি ওকে আর ফোন টোন করবে না, ঠিক আছে?
যেটা বাস্তব নয় সেটা আসো না, অবাস্তব কথা।
না না, আমি তোমার তুমি ওকে আর ফোন টোন করবে না, ঠিক আছে?
কেন
কেন কথা মানে দিতে পারবো না।
ফোন আমি করবো না?
না না, তুমি ওকে আর ফোন করবে না।
কেন তা
কেন দা? আরে আমার গার্লফ্রেন্ডকে তুমি ফোন করবে কেন?
তোমার গার্লফ্রেন্ড কি করে হলো?
কি করে হলো মানে? কেন?
আমি ওর সঙ্গে রিলেশনে আছি, ঠিক আছে?
তা আমি তো রিলেশনে আছি না।
এবং তুমি হঠাৎ করে যদি বলো যে আমি ওকে বিয়ে করবো, আমার সঙ্গে রিলেশন, ঠিক আছে, এটা কোনোদিন হয়?
কেন হবে না? কেন হবে না?
এটা
रस्सी जल गई पर बल नहीं गया।
তুমি ওকে ছেড়ে দাও, ঠিক আছে? আমি ওকে হ্যাঁ ছেড়ে দাও, আমি ওকে ছাড়া বাঁচবো না।
ছেড়ে দিব কেন?
হ্যাঁ
কেন
কেন মানে আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না।
এটা কোনো কথা হলো?
আমি ওকে খুবই ভালোবাসি। কথা নাই কি?
এই তো উল্টো কথা বলছো তুমি।
কেন উল্টো কথা বলবো কেন?
আমার সঙ্গে এতদিন থেকে রিলেশন রেখে আজকে তুমি হঠাৎ করে বলছো ফোন করে যে আমার সঙ্গে রিলেশনে আছে, আমি ওকে বিয়ে করবো কিছুদিনের মধ্যে।
তুমি ওকে,
হ্যাঁ, এটা কথা হলো? এটা বাস্তব?
তা আমি কি বলছি শোনো,
মানে কি আর বলবো, কিছু তো বলা যাচ্ছে না। এই বলছি
তুমি ওকে আর ফোন করে ডিস্টার্ব করবে না, ঠিক আছে? ও মানে আমাকে বলছে আমাকে খুব ডিস্টার্ব করছে, ঠিক আছে?
আমি ফোন করে ডিস্টার্ব করছি ওকে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কোনো কথা হলো? আমি ফোন করে ডিস্টার্ব করবো কেন ওকে?
তুমি ডিস্টার্ব করছো, ঠিক আছে?
ওর গার্লফ্রেন্ড বডি বলে যা খুশি তাই বলবে।
अरे कहना क्या चाहते हो?
তোমাকে যে আমি তো জানি না, না তেমনি
কেন তোমাকে ও বলেনি?
আমার কেন বলবে? আশ্চর্য ব্যাপার তো।
কেন ও তোমাকে আজকে বলেনি?
না,
আমাকে তো বললো, আমি বলেছি।
এটা কোনো কথা নয়, বলেনি।
দেখো ভাই, দেখো ভাই, যা হবার হয়ে গেছে, ঠিক আছে? তুমি ওকে ভুলে যাও, ঠিক আছে?
এটা কথা হলো?
আরে ভাই, কথা হলো না কি হলো এটা?
তারপর বলেছে রাস্তায় এসে বলছে ভুলে যাও, এটা কোনো কথা হলো?
কথা হচ্ছে না কি হচ্ছে বলো? আরে ডিস্টার্ব করে ফোন করে, তার নাম্বারটা আমাকে দাও, আমি ওকে ফোন করে আমি ঠিক বলে দেবো।
আমি ডিস্টার্ব করি ওকে?
হ্যাঁ তুমি ওকে ডিস্টার্ব করো, খুব ডিস্টার্ব করো। ও আমাকে বলছে আমাকে খুব ডিস্টার্ব করে।
আমি ওকে আমি ভালোবাসি, অতদিন থেকে রিলেশন, ওকে ফোন করে বিরক্ত করছি, এখন আমি ডিস্টার্বও করি ওকে ফোন করে, এটা কোনো কথা হলো?
তো দেখো বন্ধুরা, রেগে গেছে, এখন বলছে ডিস্টার্ব, ঠিক আছে? তো দেখো কি হয়েছে।
বলছি আমি ওকে ফোনে কথা বলি, ওর সঙ্গে এতদিনকার রিলেশন, তুমি এখন বলছো ওকে আমি ফোন করি ও বিরক্ত হয়, এখন তুমি বলছো ফোন করা বন্ধ করো।
অবশ্যই ফোন করা তোমাকে বন্ধ করতে হবে, এখন তোর কিছু নেই, ঠিক আছে? আর কেন কথা আমি আর উত্তর দিতে পারছি না।
ঠিক আছে?
এটা তো বহুত মানে মানে গালাগালির জায়গায় প্রশ্ন আসছে তো বটে।
আমি কোনো গালাগালি করতে চাই না, কারণ তুইও একটা ছেলে, আমিও একটা ছেলে। তা দেখো, আমার তুই তাই করে বলতে আমার খুব লজ্জা লাগছে, ঠিক আছে?
তাই একটা ছেলে হয়ে হোক, একটা ছেলে একটা মর্ম তো বুঝতে হবে যে কি তার মধ্যে কি আছে, কতদিনকার রিলেশন বা কতদিনকার কি আছে সেটা।
আমি বলি না কোনো দিন। আমি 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 কথাটা আমি তোমায় কি বললাম, আমি তোমাদের সবই জানি, ঠিক আছে? তার সত্ত্বেও আমি ওকে ভালোবেসেছি।
হ্যাঁ
আমি তোমার কথাটাই কি বললাম, আমি তোমার সব হিস্টোরি আমি জানি, ঠিক আছে? তার সত্ত্বেও আমি ওকে ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ, রাখো না ফোনটা।
আরে শোনো, ঠিক আছে, তুমি আমার কিছু কথা শুনে যাও, ঠিক আছে? বকাবো কেন তোমাকে
বালের খানু খাই বকি, খানু খাই, উল্টো পাল্টা দিমাগ কেন করবো এখনই? এটা কোনো কথা হলো? ইমা, ওর সঙ্গে রিলেশন হতেই পারে, ঠিক আছে?
আমি? শোনো, আমি আজকে বাদ দিয়ে কাল
আমার সঙ্গে অতদিন থেকে রিলেশন আছে, অতদিন থেকে রিলেশন আছে আমার সঙ্গে। এখন হঠাৎ করে বলে দিবি আমি বিয়ে করবো ওকে, আমার সঙ্গে রিলেশন হয়ে গেছে যখনই তাই।
আমি কি বলছি, আমি ওকে কাল পরশুর ভেতরে আমি বিয়ে করব, ঠিক আছে? কাল পরশুর ভেতরে আমি ওকে বিয়ে করব, সেটাই বলতে চাইছি।
তাহলে আমি কি করবো? আমি ভুট্টা বাজাবো?
তুমি ভুট্টা বাজাবে কি তুমি কানা ঢোল বাজাবে তুমি জানো।
আমি কি ভুট্টা বাজাবো বল? হ্যাঁ,
ভুট্টা বাজাবে কি ঢোল বাজাবে সেটা তুমি জানো ভাই, এর মধ্যে আমি কিছু জানি না। আমার বলার কর্তব্য ছিল, তাই আমি তোমাকে জানিয়ে দিলাম,
লাফড়া করো না, ফোনটা দেখো, দিমাগ খারাপ করো না, ঠিক আছে?
ঠিক আছে? তোমার তো বিশ্বাস আছে না? আমি তাহলে সুস্মিতাকে আমি ফোন করি, ঠিক আছে? তোমাকে আমি হোল্ডে নিচ্ছি, ঠিক আছে? এক মিনিট।
না তো এক্ষুনি গালাগালি খেতে খেতে বড় লোক হয়ে যাবা। ফোনটা রেখে দাও ভাই,
এ এ ভাই, তুই কাকে গালাগালি দিবি?
ঠিক আছে?
তুই গালাগালিটা দিবি কাকে?
বুঝতে পেরেছ?
আমি কথাটা কি বলছি, তুই গালাগালিটা দিবি কাকে?
রাখো।
আমাকে? হ্যাঁ, ফোনটা কেটে দিয়েছে, কাঁদু কাঁদু মন হয়ে গেছে। তা ফের আর একবার কল করবো, তা দেখি কি বলতে চাই, ঠিক আছে? তা দেখো তোমরা ভিডিওটি ভালো লাগলে প্লিজ তোমরা একটু সাপোর্ট করে দিও, ঠিক আছে? তোমাদের জন্য একটা ভালোবাসা, তা সেই ভালোবাসাতে আমি একটু খোঁচা মারছি জাস্ট আমার শালির জন্য, শালির যেহেতু বয়ফ্রেন্ড সেই জন্যই আমি এটা করলাম।
মানে কি বল,
তা দেখো তোমরা
वाह क्या सीन है।
পর্যন্ত। তা দেখতে পাচ্ছ এখন রিং হচ্ছে।
হ্যালো
হ্যালো,
मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक।
এ ভাই, তুই ফোনটা কেটে দিলি কেন? বললাম না তোর সঙ্গে আমার কিছু কথা আছে।
খানু খায় দিমাগ কেন ছাড়ছিস ভাই, তুই নিজের কাজ কর না,
আরে ভাই আমার কাজকর্ম কিছু নেই ভাই।
ঝগড়া লাগাস না ভাই, ফোনটা রাখ।
আরে ভাই তুই আমার কথাটা শুনে যাবি তো, আমি তো ফোন রেখে দেবো, তোর সঙ্গে আমি কথা কি শুনবি মানে?
দাঁড়া, আমি ফোন করছি, ঠিক আছে, একটু পরে ফোন করছি।
কাকে ফোন করবি তুই? কাকে ফোন করবি?
সুস্মিতাকে ফোন করে আমি কথা বলি কটা, ঠিক আছে, হলে বল।
না না শোন শোন, বলছি সুস্মিতাকে আমি ফোন করছি, ঠিক আছে? আমি কলে নিচ্ছি, তুই জাস্ট এক মিনিট, এক মিনিট মানে দাঁড়া।
ঠিক আছে দাঁড়াচ্ছি,
এত বছর অপেক্ষা করতে পারছি, আর এক মিনিট অপেক্ষা করতে পারবি না? আমি তো অপেক্ষা করেই আছি সারা জীবন,
ঠিক আছে দাঁড়াচ্ছি, ঠিক আছে।
ঠিক আছে? এক মিনিট জাস্ট হোল্ড কর, আমি করছি, ঠিক আছে ফোনটা। সুস্মিতা। তো বন্ধুরা দেখতে পাচ্ছি আমার শালিটাকে আমি কলে নিয়ে নিয়েছি, ঠিক আছে? তা যে শালিটার সাথে প্র্যাঙ্ক করেছিলাম সেই শালিটা। হ্যালো
হ্যালো।
এ সুস্মিতা, হ্যালো।
হ্যাঁ।
বলছি সুনীলকে লাইনে নিয়েছি, ঠিক আছে? তা ওকে আমি এখন নিচ্ছি, ঠিক আছে লাইনে, হ্যাঁ? তা তুমি যা বলার ওকে বলে দেবা, হ্যাঁ? তারপরে আমি বলছি, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো সুনীল,
হ্যালো
সুনীল এনে কথা বল, সুস্মিতার সঙ্গে কথা বল।
হ্যালো,
হ্যালো।
কি বলছে এগুলো ভুলভাল কথাবার্তা? কে
কে কে
কে
কি
কি বলছে উল্টো পাল্টা কথাবার্তা? কি বলছে এগুলো?
কে বলছে?
কে বলছে? নাম্বার তুমি দিয়েছো, তুমি কথা বলাচ্ছ, এটা কে?
আমি বলেছি?
হ্যাঁ, ওকে বিয়ে করবে তুমি, ওর সঙ্গে রিলেশন রেখেছো।
আচ্ছা, হ্যাঁ ঠিকই বলেছে, তোমার ব্যবহারের জন্য। তোমার ব্যবহারের জন্য।
আমার ব্যবহারের জন্য?
হ্যাঁ,
জন্য আমি কি ব্যবহার করলাম এমন কি?
দেখো কি ব্যবহার করো আমার সাথে, সে কারণে মানে একটা মানুষ তো কথাবার্তাই তো হয়ে যায়, তাই না?
আরে ভাই তুই ওকে ভুলে যা, ভুলে যা, ঠিক আছে?
পাল ফোনটা রাখ,
হ্যাঁ।
এই তুই আর ভাষা খারাপ করবি না, ঠিক আছে এখানটায়।
রাখতে
হ্যালো।
ফোনটা রাখ, ঠিক আছে? মুখের ভাষা আমার বার হবে, ফোনটা রেখে দে, ঠিক আছে?
এই সুনীল ফোনটা রাখবি না, ঠিক আছে? কথাগুলো শুনে যাবি, তারপরে ফোন রাখবি, ঠিক আছে?
কি বলছে ও তোমার বিয়ে করবে, ওর সঙ্গে
তা বন্ধুরা কি বলবো, আমার তো মজা জানিস নিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিকই বলছে, তোমাদের অনেক অনেক দূর দূর হয়ে গেছে,
আমি জাস্ট এরকম কথা বলছি, আমার নিজের
ঠিক আছে।
আমাদের অনেক জোর দেখা হয়ে গেছে,
খুবই খারাপ লাগছে।
হ্যাঁ, অনেক দূর দেখা হয়ে গেছে, আর কতটা সম্মান করছো আর করছো না অনেক দেখা হয়ে গেছে।
আর তোমরা কথাগুলো শোনো, ঠিক আছে?
এটা কোনো কথা হয়?
মানুষ কতদিন কতদিন বিগড়ায়, প্রত্যেকদিন একটা মানুষকে অবহেলা করবা, সে একদিন একদিন ঠিকই বুঝবে।
ছেলেটার মনটা কতটা খারাপ হয়েছে তা দেখো লাস্ট পর্যন্ত, ওকে?
এটা কঠিন ব্যাপার তোমাদের কথাবার্তা।
তুমি আমাকে অবহেলা যদি করতে পারো আমি বিগড়াতেই পারি, সেটা আমার লাইফ, আমার পার্সোনাল ব্যাপার না।
তোমার পার্সোনাল ব্যাপার?
হ্যাঁ একদম আমার।
ও, তোমার পার্সোনাল ব্যাপারে আমি ব্যক্তিগত নয় কিছু, তাই তো?
না একদমই না, আগে ছিলে এখন নয়।
আগে ছিলাম, এখন নয়, তাই তো?
আর এখন যখন জেনেই গেছো তখন আর নয়।
Please, no! No! No!
Love you সোনা, love you, love you, I love you.
জেনে যখন গেছো ভালো হয়েছে।
ভেঙে গেছি।
আমি বলছি সব কিছু যখন জেনেই গেছো তাহলে ভালোই হয়েছে। আর এমনিতেই তো গুরুত্ব কম করো আমাকে, রাত 1টা 2টো অব্দি ঘরের বাইরে কে থাকে, অবহেলা করো, কথা বলো না ঠিক মতো, ফোন করলে ফোন তোলো না, কেয়ার করো না।
কি বলবো বন্ধুরা, তোমরা শোনো, ঠিক আছে? আমি
बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने की?
আর বিয়ের কথা বললে তো ডেট পিছিয়ে দাও।
তো পিছিয়ে দিই
ডেট পিছাচ্ছ, এড়িয়ে চলছো,
হ্যালো সুনিল,
ফোনটা রাখ, ঠিক আছে?
তাই না?
ভালো কথা বলছি, ফোনটা রেখে দে, ঠিক আছে? দিমাগ খারাপ করাস না আমার। আমি আলতু ফালতু কথা বলছি না, ঠিক আছে?
আমি তোকে কথাটা কি বলছি, তুই আলতু ফালতু একদম ওকে গালাগালি করবি না।
আমি আলতু ফালতু কথা বলছি না, আমি গালাগালিও করিনি না কিছু, ঠিক আছে?
হ্যাঁ, তা ভাষাটা তুই কি বলছিস ওর সাথে?
আমি ভাষাটা কি বললাম আমি ওকে?
কি বললি এখনই?
বাবা ফোনটা রাখ, আলু আলু বকিস না, আমি ফোনটা রেখে দে, আবার পরে বলছি।
কেন কেন কেন, ওটা কি তোর বোন হয় নাকি যে তুই তাদের কথা বলছিস?
तेज हो रहा है, बहुत तेज हो रहा।
ফোন হয় আমার,
হ্যাঁ হ্যাঁ,
এটা কোনো কথা হলো?
তোর কি বোন হয় যে তুই তুই তাদের কথা বলছিস? হ্যাঁ,
ও তো আমার সাথে মানে এইভাবেই কথা বলে, তুই তুকারি করে।
তা তোমাকে আমি বলেছি না সোনা, তুমি ওকে ফোন টোন করবে না।
গালাগালি বেরিয়ে যাবে এক্ষুনি, ফোনটা রেখে দে।
শোনো শোনো বন্ধুরা, তোমরা শোনো
তোমার মুখে যদি গালাগালি থাকতে পারে, ওর মুখেও গালাগালি থাকবে,
ঠান্ডা জল নিয়ে যাবো এখানে,
যে আমি একটা এত বড় প্র্যাঙ্ক ভিডিও তোমাদের সামনে নিয়ে
ঠিক আছে?
যা চলে যা, বলছে না।
এসেছি, ঠিক আছে? জাস্ট একটু মজা নেওয়ার জন্য, ঠিক আছে?
আর অনেকদিনই দেখলাম একটা মানুষকে কতটা বিগড়াচ্ছে।
আমি কি বলছি, হ্যালো,
হ্যালো,
বলছি তুই ওকে ভাই ভুলে যা, ঠিক আছে?
কেন
হ্যাঁ,
কেন
কেন মানে? আমি ওকে ভালোবাসি, আমি কাল কাল না হলে পরশু আমি ওকে বিয়ে করবো।
কথা হলো?
আরে কথা হলো মানে,
হঠাৎ করে সব ঠিক।
হঠাৎ করে চেঞ্জ কিসের?
চেঞ্জ তো হবেই, তুমি আমার বাবা মাকে না সম্মান করছো, না আমাকে বিয়ে করছো, কবে থেকে ফেলিয়ে রেখেছো, কেয়ার করো না।
বাবা মাকে নিয়ে বিয়ে করবো, বাবা মাকে নিয়ে তোমার সঙ্গে কি ব্যবহার করবো সেটা আমার ব্যাপার না, আমার ব্যক্তিগত ব্যাপার।
তার জন্য তুমি সারাদিন করবে, সেটা এখন
তাহলে তুমি ভড়াম করে চেঞ্জ হয়ে যাবে সেটা তো বলা যায় না।
চেঞ্জ হতেই পারি, হতেই পারি।
সুনীল, তুমি ওকে ভুলে যাও ভাই। আমি একটা কথা তোমার কাছে রিকোয়েস্ট করবো, তুই ওকে ভাই ভুলে যা, নাহলে আমার মাথা খারাপ হয়ে যাবে।
মাথা খারাপ হয়ে ভালো হবে।
আমার মাথা খারাপ হয়ে গেলে
तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर।
সুসাইড করে নেবো, সেই জন্য দায়ী থাকবি তুই।
মাথা খারাপ নয় ভালো হবে।
আমি কি বলছি, আমার যদি
দেখুন আর দিমাগ খারাপ হয়ে যাবে আমার এক্ষুনি।
সেই জন্য দায়ী থাকবি তুই।
আমি তাই
হ্যাঁ, তোকে দায়ী করবো আমি, কারণ তুই,
তুই বিয়ে করবি তোর সঙ্গে রিলেশন, আবার আমি যদি ওই কিছু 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 যদি করে লে তা আমি দোষী? এটা কোনো কথা হলো?
আমি কথাটা কি বল, তুই আমার পথে এসে দাঁড়াবি না, ব্যাস সেটাই হচ্ছে আমার কাছে কথা।
যা শালা।
সুস্মিতাকে কালকে আমি বাড়ি থেকে তুলে নিয়ে আসবো।
তুমি আমার ব্যবস্থা নিয়ে কি করবা? আমার ব্যবস্থা নিয়ে অনেক ব্যবস্থা নিয়েছো, আর কি করবা?
ব্যবস্থা নিচ্ছি আমি।
কেন?
এই শোন শোন সুনীল, তুই ব্যবস্থা নিয়ে তুই কিছুই করতে পারবি না, কালকে আমি ওকে ওর বাড়ি থেকে তুলে নিয়ে আসবো। তুই কিসের ব্যবস্থা করবি? তুই বলেনি, আমি কিছু বলিনি।
चुप।
কি বাল, এরা দিমাগ খারাপ করাবে, ফোনটা রাখতো ভাই।
এটা দিমাগ তো আমার খারাপ হচ্ছে রে।
তুই ফোন কর ভাই, তোর সঙ্গে দরকার আছে।
কে কে যে
কিসের দরকার? যা বলার সামনে বল।
ফোনটা কর তুই।
তোকে ফোন করবে না?
কেন কেন ফোন করবো তোকে? কে সম্মান করিস তুই আমার?
কার মেরেছে, ফোনটা কর।
মজা লেগেছে বন্ধুরা এবার।
ঠিক করে ইয়ে করিস, ঠিক আছে?
কি হয়েছে?
ওর সঙ্গে আমার কথা হচ্ছে তো তুই ফোন এখানে কেন ঢুকছি ভাই?
তা ঢুকতেই পারে।
আমি ভাই না দাদা, তুই কি করে জানলি? আমি ঢুকবো না, তোর কে ঢুকবে? হ্যাঁ,
আমার দিমাগ খারাপ হয়ে গেছে, ফোন রাখ। আমার সুস্মিতা, ঠিক আছে?
বেশি এখানটায় নাক গলাবি না, ঠিক আছে? নাক ছাপ কেটে যাবে একদম।
আমার নাক কেটে দিয়েছে, আমার নাক কি কাটবে আবার? কোথায় আমি বল, সেখানে যাচ্ছি।
আমার বাড়ি, আমার বাড়ি বহরমপুর,
বল, বহরমপুর কোথায়?
বহরমপুর কদবেলতলা,
কোথায়?
কদবেলতলা।
चूतिया नहीं बना रहे हैं, आप चूतिया हैं।
চিনি না বলি তো,
হ্যাঁ, আয় কালকে, আয় আয় কালকে বহরমপুরে, তোকে চিনিয়ে দেবো কোনটা কদবেলতলা বলে।
চিনি না। কয়েক বলে ঝুলিয়ে দেবো, রাত ফোনটা না তো গান মারাবে।
তোকে একবার শ্মশান ঘাটে দিয়ে আসবো রে শালা, বুঝেছিস?
আমার কয়েক বলে ঝুলিয়ে দেবো, রাখ না তো ফোনটা।
বললাম তো
দিমাগ খারাপ করাস না, ফোনটা রাখ।
তোকে একবারে শ্মশান ঘাটে ঝুলিয়ে দেবো, জানিস তো।
আমাকে শ্মশান ঘাটে তোলাবি না, তোকে তোলাবো সেটা আমি বলছি, আর সুস্মিতাকে তোলাচ্ছি, দাঁড়া।
বললাম তো তোকে। পাচ্ছ ফোনটা কেটে দিয়েছে, তা আর বেশিক্ষণ করা যাবে না, কেননা প্রচুর মানে কষ্ট হচ্ছে ছেলেটা। বলে দিই এবার।
হুম হুম হুম, টেনশন।
আমরা দিমাগ খাবো। হ্যালো,
হ্যালো, আরে ভাই তুই ফোনটা কেন কাটছিস?
এ ভাই ফোনটা রাখ না ভাই, দিমাগ খারাপ করে বুঝতে পারছি।
এ শোনো শোনো, হ্যালো হ্যালো, কারণ তুই কাঁদছিস না কি বে? হ্যালো, এই বলছি তুই কি কাঁদছিস?
বল ভাই, ভালো হবে। এ ভাই শালা,
रुको जरा, सबर करो।
তুই কি ভাই কাঁদছিস?
আমার কেঁদে কি হবে? কেঁদে
কেঁদে কোনো লাভ নেই ভাই, ছেড়ে দে তুই ওকে।
কেঁদে কোনো লাভ নেই, সেটা তো আমি জানছি।
হ্যাঁ
पाक बदल लिए तो क्या करेंगे हम?
হ্যাঁ, এই তো অবশ্যই।
कान मनाए लोटा लेके हम।
ওকে ওকে ওকে, মুশকিল क्या है ভাই।
ठीक है राख भाई।
ए भाई सुन के तो जा। ए भाई हेलो हेलो, थोड़ा सुन के तो जा मेरा बात।
हाँ बोल भाई।
तेरा घर कहाँ पर है?
मेरा घर रामपुरहाट है।
रामपुर हाट है।
রামপুরহাট ভাই। অত মাথা খাস না ভাই, ফোনটা রাখ ভাই, দিমাগ খারাপ করাস না আমার, দিমাগ খারাপ হয়ে গেছে শুনে, ঠিক আছে,
কেন তোর দিমাগ কি একবারই খারাপ হয়ে গেছে?
সত্যি খারাপ হয়ে গেছে। আজকে সুস্মিতার বাবাকে ফোন করে দাঁড়া আর কটা গালাগালি তুই ফোনের এই নাম্বারটা তুই খোলা রাখ, তাহলে হবে।
কি গালাগালি দিবি, কি গালাগালি দিবি তুই আমায়? না না, তুই কি গালাগালি দিবি আমাকে বল, বলে তো যা ভাই।
ফোনটা রাখ, ফোনটা রাখ, মাথা খারাপ করিস না, ফোনটা রাখ ভাই, কাজে আছি।
আমি বলছি হ্যালো হ্যালো,
বল ভাই।
আমি বলছি তা আমাকে এখনো চিনতে পারেনি, ঠিক আছে? তা আমি ওকে এবার চিনা দেবো, ঠিক আছে? তা ফোনটা ফের কেটে দিয়েছে, তা আর একবার কল করে জাস্ট ওকে বলে দিই, ঠিক আছে? তা তোমরা দেখো।
The number you're calling is currently switched off.
তো ভাই সুইচ অফ করে দিয়েছে, ঠিক আছে?
Try later.
মেঘনাথ বলছি। হ্যালো ভাই, তোমার সঙ্গে একটু প্র্যাঙ্ক করছিলাম, ঠিক আছে সুনীল?
ভাই গালাগালি শুনলো তোমার কাছে বেটিন,
কি হয়েছে?
শুনলো তো বেটিন।
গালাগালি?
হুম, প্র্যাঙ্ক করে।
তা কি হয়েছে? শোনো শোনো, কিছু মনে করো না, খুবই দুঃখিত, ঘুমিয়ে পড়ো, ঠিক আছে?
তোমরা তো সবই বুঝতে পারলে। তা আমাদের প্র্যাঙ্ক কলটা কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটি দেখে যদি খুব ভালো লাগে থাকে প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই একটা লাইক অবশ্যই করে যেও। তা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you, okay all friend.